এই মন্ত্র জপ করা মাত্রই ধনদা কুবেরের আশীর্বাদে আপনার জীবনে ধন সম্পত্তি সুখ সমৃদ্ধি ভরে উঠবে। আপনার জীবনে এত পরিমাণ অর্থ আসবে আপনি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে ধন সম্পত্তির দেবী হচ্ছেন মা লক্ষ্মী, আর সেই ধন সম্পত্তির রক্ষাকর্তা কিন্তু ধনদা কুবের, কুবের মহারাজ। তো বন্ধুরা, আমরা যদি মাতা লক্ষ্মীকে তো আমরা অনেকেই পূজা করি, কিন্তু তার সাথে সাথে আমরা যদি ধনদা কুবেরের মন্ত্র জপ করতে পারি, ধনদা কুবেরের কাছে আমরা যদি প্রার্থনা করতে পারি, তাহলেও আমাদের জীবনে সুখ সমৃদ্ধি অর্থ চরম চরম পর্যায়ে পৌঁছে যায়। অর্থাৎ আপনার জীবনের সমস্ত ধরনের স্বপ্ন খুব তাড়াতাড়ি সফল হয়। কারণ স্বয়ং ভগবান শিব কিন্তু কুবের মহারাজকে আশীর্বাদ দিয়েছিলেন ধন সম্পত্তি রক্ষা করার জন্য। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা কুবের মহারাজের কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় কুবের মহারাজ অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকের ভিডিওতে প্রাচীন পুঁথি থেকে তুলে ধরা একটি শক্তিশালী ধনদা কুবের মন্ত্র আমি আপনাদের সাথে শেয়ার করব। এই মন্ত্র আপনি যদি প্রতিনিয়ত জপ করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত স্বপ্ন কুবেরের আশীর্বাদে অবশ্যই সফল হবে। এত পরিমাণ ধন সম্পত্তি আপনার জীবনে আকর্ষিত হবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এত পরিমাণ সুখ সমৃদ্ধি, এত পরিমাণ ধন সম্পত্তি কোথায় লুকিয়েছিল। তো আসুন আমরা কথা না বাড়িয়ে জেনে নিই যে গ্রন্থে সেই মন্ত্র কিভাবে উল্লিখিত আছে। আমি গ্রন্থের নিয়ম বলবো এবং আপনাদের জন্য খুব সহজ সরল নিয়মও বলে দেবো। এই নিয়ম পালন করলে কিন্তু আপনারা আপনাদের জীবনে ধনদা কুবেরের আশীর্বাদ পাবেন এবং আপনাদের জীবনের সমস্ত ধরনের সুখ সমৃদ্ধি আকর্ষিত করতে পারবেন। তো ধনদা কুবেরের যে মন্ত্র আছে, মন্ত্রটি আমি বলে দিচ্ছি, মন্ত্রটি আপনারা লিখে দিন। মন্ত্রটা হলো যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যধিপতায়ে ধনধান্যং সমৃদ্ধিং মে দেহি দাপয় সাহা। আবার বলছি, যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যধিপতয়ে ধনধান্যং সমৃদ্ধিং মে দেহি দাপয় সাহা। তো এই যে মন্ত্রটি আমি বানানো বলে দিচ্ছি, অঞ্জক শিবাকা অন্তস্থ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায়, বয়ৈকার তালবস্বয়ের বলা ব মধ্যাহ্ন এক অন্তস্থ বৈশ্রবণায় ধনধান্য ধীপতয়ে ধনধান্যং সমৃদ্ধিং মে দেহি দাপয় স্বাহা। এই মন্ত্রটি আমি আপনাদের লিখেও দিচ্ছি, স্পেলিং যাতে আপনারা ঠিকঠাক করে নিতে পারেন, আপনারা লিখেও নিতে পারেন। আচ্ছা, এই মন্ত্র কিভাবে জপ করলে আপনারা কুবের মহারাজের আশীর্বাদ পাবেন? প্রথমত আপনারা আপনার যে লক্ষ্মী পূজা করেন সেই লক্ষ্মী পূজার ঘরে একটি কুবের মহারাজের একটি ছবি আপনারা ইন্টারনেট থেকে ডাউনলোড করে সেটিকে বাঁধিয়ে রাখুন। তার সাথে আপনি যদি সম্ভব হয় কুবের মহারাজের যদি কোনো প্রতিমা আপনি কিনে আনতে পারেন সেটিও করতে পারেন। তো কুবের মহারাজের একটি মূর্তি রাখুন, তাকে ফুল আপনি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিন, মা লক্ষ্মীকেও ফুলের মালা দিয়ে সাজিয়ে নিন। আর প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে মাতা লক্ষ্মীর পূজা করুন। করার পরে আপনি কুবের মহারাজের এই যে মন্ত্রটি আছে 108 বার আপনি জপ করুন। 108 বার জপ করার পরে আপনি মনে মনে কল্পনা করুন স্বয়ং ধনদেবতা কুবের মহারাজ আপনাকে আশীর্বাদ করছেন এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠেছে। এটা 1 মিনিট কল্পনা করতে হবে এবং ফিল করতে হবে যে ইয়েস রিয়েলি আপনার জীবনে ধন সম্পত্তি ভরে উঠেছে। ব্যাস, এইটুকু প্রতিদিন সকালে করুন, 108 বার করে মন্ত্র জপ আর এইটুকু কল্পনা করুন, করে আপনি আপনার প্রতিনিয়ত কার্য করে যান। নিষ্কামভাবে কার্য করবেন যে আজ কবে পাবো, কবে পাবো, কবে পাবো, কবে ধন সম্পত্তি আসবে, এইভাবে নয়, সকামভাবে নয়, নিষ্কামভাবে কার্য করবেন। কারণ ভগবদ গীতাতে বলা হয়েছে নিষ্কামভাবে যদি আপনি কার্য করেন তাহলে তার ফল কখনো শেষ হয় না। সকামভাবে কার্য করলে আপনি যে কার্যটা করবেন তার ফল যখনই হয়ে যাবে সেই ফল প্রাপ্তি হয়ে তার ফল কিন্তু শেষ হয়ে যায়। আপনি কোনো রকম আশা না রেখে আপনি জাস্ট কুবের মহারাজের এই মন্ত্রটি প্রতিনিয়ত জপ করে যান এবং আপনার কার্য করে যান। আস্তে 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 অটোমেটিক্যালি আপনার জীবন চেঞ্জ হতে শুরু করবে বন্ধুরা। অটোমেটিক্যালি কখন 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 আপনার জীবন চেঞ্জ হতে হতে কত ওপরে আপনি চলে যাবেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এই মন্ত্র জপ করলে ডেফিনেটলি কুবের মহারাজের আশীর্বাদ পাবেন, সাথে সাথে আপনাকে কিন্তু কর্মপ্রচেষ্টাও চালিয়ে যেতে হবে। তো বন্ধুরা, যারা কুবের মহারাজের এই মন্ত্রটি পছন্দ করেছেন অবশ্যই আপনারা এই মন্ত্রটি জপ করুন, সাথে কর্ম করুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।